আজ এই গাছগুলোতে একটু কোকোপিট দেবো। গাছগুলোর দেখুন হলুদগুলো দেখা যাচ্ছে, কোকোপিট একটু দিতে হবে গাছের গোড়ায়। সব হলুদ গাছগুলোর গোড়াতেই আজকে একটু কোকোপিট দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে গাছের গোড়ায় দিয়ে দেব। বস্তায় গাছ পুঁতলে এই একটা সুবিধে, বস্তার একটা করে ফোল্ড খুলে দিলে বেশ অনেকটা করে জায়গা হয় আর তার মধ্যে কোকোপিট দেওয়া যেতে পারে। আমি শুধুমাত্র কোকোপিট দিয়েই হলুদ বা আদা গাছ পুঁতে থাকি। এখানে আমি কোনো রকম সবজির খোসা বা কিছুই দিই না। যেহেতু একটু ঝুরঝুরে মাটি হলে হলুদ বা আদা বাড়তে সুবিধা হয়, সেজন্য আমি শুধুমাত্র কোকোপিটে এই গাছগুলো বসিয়ে দিই। সবকটা গাছ দেখুন শুধু কোকোপিটেই কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এই বস্তাটা দেখুন একদম ছিঁড়ে গেছে, হাত দিয়ে ধরলেই বস্তা ছিঁড়ে যাচ্ছে। একটা নতুন বস্তায় এই গাছটা বসিয়ে দেব। একটা বস্তা নিয়ে এসেছি। এবার এই পুরনো বস্তা থেকে গাছটাকে প্রথমে খুব সাবধানে বার করে নিতে হবে। গাছের গোড়ার কোকোপিট যেন ঝরে পড়ে না যায় বা শিকড় যেন ছিঁড়ে না যায়, সেটা খেয়াল রেখেই কাজটা করতে হবে আস্তে আস্তে। আমি দেখুন খুব সাবধানেই কিন্তু গাছটা বস্তা থেকে বার করে নিচ্ছি। এই বস্তায় গাছের শিকড় একদম পুরো জড়িয়ে আছে, সেগুলো হাত দিয়ে দিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে আর গাছের কোনো ক্ষতি হবে না। দেখুন কত সহজে কিন্তু এই পুরনো বস্তা থেকে গাছটা আমি তুলে নিতে পারলাম। এবার এই নতুন বস্তার মধ্যে এই গাছটাকে বসিয়ে দেব। আদা এবং হলুদ সবসময় চেষ্টা করবেন এভাবে বস্তায় চাষ করতে, তাহলে আদা বা হলুদ বাড়তে সুবিধা হয়। টবে হলে নির্দিষ্ট জায়গার মধ্যে ওরা বেড়ে উঠতে পারে না ঠিকঠাক, বস্তায় হলে কিন্তু অনেকটাই বাড়তে পারে। নতুন বস্তার মধ্যে গাছটাকে বসিয়ে দিলাম। এবার ওপর থেকে আরও কিছুটা কোকোপিট দিয়ে দেব। প্রথমে গাছটাকে জায়গা মতো রেখে তারপরে ওর মধ্যে কোকোপিট দিয়ে দেব। বেশ কিছুটা কোকোপিট দেখুন এই গাছের গোড়ায়ও আমি দিয়ে দিলাম। গোবর সার থাকলে দিতে পারেন, আমার কাছে গোবর সার এখন নেই, সেজন্য আর গোবর সার দিতে পারলাম না। এই একটা আদা গাছেও কিছুটা কোকোপিট দিয়েছি। আদা গাছটারও বস্তাটা চেঞ্জ করতে হবে, তবে এখন আর আমার কাছে কোনো বস্তা নেই। সব গাছের গোড়ায় দেখুন কোকোপিট দেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা হলুদ গাছ এবং আদা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি।